রাহিম বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী মতিঝিল থানার উদ্যোগে আয়োজিত প্রতীকের সমর্থনে আজকের এই প্রচার মিছিলের পূর্ব সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ প্রাণপ্রিয় ঢাকাবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ গোটা জাতি এখন ফেব্রুয়ারির ইলেকশনের দিকে সবাই মনে করছে আগামী ফেব্রুয়ারি যে ইলেকশন হবে সেটা হবে ঐতিহাসিক ইলেকশন এখানে কোনো কাজ হবে না স্বচ্ছ কেডি বলে ইলেকশন হবে তার পূর্ববাসী চাদে আমরা ইলেকশন কমিশনকে জানিয়ে দিয়েছি লেভেল प्लेइंग ফিল্ড ঠিক রাখতে হবে সবাই যেন সমান অধিকার ভোগ করতে পারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নারী পল্লার জোর যখন টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া তারিখল্লার জোয়ারে যখন ভাসছে ঠিক সেই সময়ে কিছু কিছু চক্রান্তকারী মহল নানান ধরনের উৎসাহ দিচ্ছে তাদের মধ্যে কেউ কেউ আপনারা ইতিপূর্বে শুনেছেন যে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইলে তাদের জিব্রা ছিঁড়ে দিবে দেশবাসী যখন প্রতিবাদ করল তখন তারা বলল যে না আমাদের কথাকে ভুলভাবে বলা হয়েছে কিন্তু আমরা দেখতে পেলাম আপনাদের সেই আসনে আমাদের প্রচার মিছিল করে গুলি বর্ষণ করা হলো আমাদের পঞ্চাশ জন ভাইকে আহত করা হয়েছে আমরা বিভিন্ন জায়গায় পোস্টার বিলবোর্ড ছেড়া দেখতে পাচ্ছি এমনকি আমাদের এই আট নম্বর আসনেও আমাদের পোস্টার ছেড়া হয় আমাদের বিলবোর্ড গুলো ছিঁড়ে দেওয়া হয় আমরা বলবো পোস্টার এবং বিলবোর্ড ছিঁড়ে জনবনে অন্তরের ভিতরে যে গাড়িপল্লার পোস্টার লাগানো আছে সেই অন্তর থেকে গাড়ি পল্লাকে ছেড়ে ফেলতে পারবেন না আমরা হুঁশিয়ার করতে চাই আপনাদের এই পুরাতন দ্বারা যদি পরিচয় না করেন তাহলে ঢাকা কাসার আপনার চোর সাধারণ ওই সকল ধান্দাবাজ এবং গুন্ডা পাণ্ডাদেরকে ভেঙে দেওয়ার জন্য অত্যপেক্ষ সিদ্ধান্ত নিতে বাধ্য হবে প্রিয় ভাই এবং বন্ধুগণ আমাদের অঙ্গীকার আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ তথা ঢাকা আকাশন করে তুলব ইনশাআল্লাহ আমরা চাঁদাবাজ মুক্ত ঢাকা আকাশন করে তুলব ইনশাআল্লাহ আমরা সবাইকে সাথে নিয়ে ঐক্যের বাংলাদেশ ঐক্যের ঢাকা আমেরিকার ছাত্রের কাজ করব ইনশাআল্লাহ আমাদের যদি ঢাকা আদর্শে আমরা বিدايه লাভ করতে পারি তাহলে এখানে কোনো বৈষম্য থাকবে না এখানে ধর্মীয় বৈষম্য থাকবে না এখানে কোনো রাজনৈতিক বৈষম্য থাকবে না সবার জন্য আমরা এই ঢাকা করতে চাই আপনারা যদি সেই কাজে

জন জনসাধারণ ন্যায় ইনসাফের প্রতি এই দারি কল্লাকে বিজয় করবে ইনশাল্লাহ সবাইকে সেই উদারটা আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ